অত সোজা না, বাংলাদেশের তাকালে চোখ তুলে ফেলা হবে, অত সোজা নাকি যে পাকিস্তান পাইছে?
হ্যাঁ হ্যাঁ, বিশাল বীর পুরুষ, বিশাল বীর পুরুষ। তারপরে চোখের অপারেশন করতে কলকাতায় আসবেন।
হ্যাঁ, আপনি দেখাতে পারতেছেন, সময় দেন, আমাকে কথাটা শেষ করতে দে, আমাকে 10 সেকেন্ড দে।
আরে শেষ করবেন কি? আপনাদের গোটা বাংলাদেশকে হয়তো শেষ করে দিতে হয়তো কোনো একদিন হবে, জঙ্গি ঘাঁটিগুলো এভাবে শেষ করে দিতে হতে পারে।
আরে অত সোজা নাই, আপনি বাংলাদেশ শেষ করে দেবেন নাকি পাকিস্তান পাইছেন নাকি? যা বলতে বলতে আপনি মাথা উঠে গেছে।
আরে পাকিস্তান হচ্ছেন তো আপনারা, আপনারা ভারত হতে চাইছেন, আপনারা তো হতে চাইছেন পাকিস্তান।
আরে অত সোজা না বাবা, আপনি বাঙালি আর পাকিস্তানি এক নয়। আপনি বাংলাদেশের দিকে তাকাতেই পারবেন না চোখ তুলে। বাংলাদেশ আমাদের কেনা সম্পত্তি নয়।
আরে আপনার আপনার লজ্জা আছে?
ওই দিন ভুলে 2005 সাল থেকে যতগুলো আমি সরাসরি পাকিস্তানের বিপক্ষে, পাকিস্তানের বিপক্ষে।
সন্ত্রাসের বিপক্ষে না পক্ষে? দেখুন, এইসব লেকচারবাজি করবেন না। আপনি সন্ত্রাসের পক্ষে না বিপক্ষে? আমার কেন যেন মনে হচ্ছে আজকে আমার যে বাংলাদেশের বন্ধুরা রয়েছেন তাদের আজকে শ্রাদ্ধ হচ্ছে। পাকিস্তানে শোক, জঙ্গিরা মারা যাচ্ছে, তাদের শ্রাদ্ধ করছে বাংলাদেশের বন্ধুরা। এই 13 দিনের মাথায় যে শ্রাদ্ধটা হচ্ছে, আমি জানি না নরেন্দ্রনাথ বাবু এই মুহূর্তে রয়েছেন, নরেন্দ্রনাথ মজুমদার বাংলাদেশ থেকে। নরেন্দ্রনাথ বাবু, আপনারা শ্রাদ্ধ করছেন কেন? আপনাদের বুকটুক নাকি পাঁজর টাজর নাকি ভেঙে গেছে এই মুহূর্তে পাকিস্তানের দুঃখে। এত দুঃখ করবেন না।
দাদা নমস্কার।
নমস্কার।
2005 সাল থেকে আপনাদের যে ম্যাসাকার পাকিস্তানের জঙ্গিরা করেছে, দিল্লি বিলাস, বারাণসী বিলাস, মুম্বাই বিলাস, মালেগাঁও বিলাস, সমঝোতা বিলাস, জয়পুর বিলাস, যে আপনাদের ভারতের বিগত 80 বছরের সেই নতুন দুর্গা রূপে, বাস্তব দুর্গা রূপে আপনাদের,
কি করেছে? কি কি কি? না, আমি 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 বোঝার চেষ্টা করছি নরেন্দ্রনাথ বাবু, আমি বোঝার চেষ্টা করছি আপনারা তার মানে পাকিস্তানিদের দিকে,
না না না, আমি কথা শেষ করি নাই বলছি।
কিসের দিকে আপনারা?
পাকিস্তানিরা আপনাদের 2005 সাল থেকে যতগুলো, আমি সরাসরি পাকিস্তানের বিপক্ষে, পাকিস্তানের বিপক্ষে, পাকিস্তানের বিপক্ষে, সন্ত্রাসের বিপক্ষে।
সন্ত্রাসের বিপক্ষে না পক্ষে? দেখুন, এইসব লেকচারবাজি করবেন না। আপনি সন্ত্রাসের পক্ষে না বিপক্ষে? সন্ত্রাসের বিপক্ষে যদি হন তাহলে আপনারা ভারতের এত সন্ত্রাসবাদী হামলা যেগুলো ভারতে হচ্ছে সেটা নিয়ে মিনিমাম আপনাদের কোনো কথা নেই? আপনারা পাকিস্তানের জঙ্গিদেরকে বাংলাদেশে রাখছেন, তার জন্য এত শ্রাদ্ধ করছেন কেন?
অবশ্যই আমাদের কথা আছে, আমরা নিন্দা জানাচ্ছি। আমরা
এত অশৌচ পালন করছেন কেন? এবার তো সাদা কাপড় পরে গোটা বাংলাদেশ ঘুরবে।
আরে দাদা, দাদা আমি আমাকে কথাটা শেষ করতে দে, আমাকে 10 সেকেন্ড দে।
আরে শেষ করবেন কি? আপনাদের গোটা বাংলাদেশকে হয়তো শেষ করে দিতে হয়তো কোনো একদিন হবে, জঙ্গি ঘাঁটিগুলো এভাবে শেষ করে দিতে হতে পারে।
আরে অত সোজা নাই, আপনি বাংলাদেশ শেষ করে দেবেন নাকি পাকিস্তান পাইছেন নাকি? যা বলতে বলতে আপনি মাথা উঠে গেছে।
আরে পাকিস্তান হচ্ছেন তো আপনারা, আপনারা ভারত হতে চাইছেন, আপনারা তো হতে চাইছেন পাকিস্তান।
আরে অত সোজা না বাবা, আপনি বাঙালি আর পাকিস্তানি এক নয়। আপনি বাংলাদেশের দিকে তাকাতেই পারবেন না চোখ তুলে। বাংলাদেশ আমাদের কেনা সম্পত্তি নয়, ওই দিন ভুলে যান, বাংলাদেশ দলিল করা সম্পত্তি না।
আরে আপনার আপনার লজ্জা আছে? পাকিস্তানিরা আপনাদের সাথে কি করেছিল ৭১ সালে?
আপনি পাকিস্তান শেষ করে
নরেন্দ্রনাথ বাবু, আপনাকে
নরেন্দ্রনাথ মজুমদার হয়ে আপনি বড় বড় কথা বলেন।
যা করতে করছিল সে ৭১ সালে গেছে, এটা 2025 সাল, এটা 2025 সাল, আপনি বাংলাদেশ চলে তাকাতে পারবেন না।
পাকিস্তানিরা তো আপনাদের প্যান্ট শার্ট খুলিয়ে দৌড় করিয়েছিল।
বাংলাদেশ আমাদের কেনা সম্পত্তি না। নো মিস্টার ময়ূখ রঞ্জন ঘোষ, আপনাদের মহুয়া মিত্র বলছে আপনাদের ভিডিও এই
ধ্যাত্তেরি, ইংলিশে কথা বলছেন, বাংলা চ্যানেলে বাংলায় কথা বলুন।
দরকারই নেই।
ভিডিও ফেক ভিডিও প্রচার করছে আপনাদের সেন্ট্রাল এমপি,
কিসের ফেক ভিডিও? কোনটা ফেক ভিডিও?
আপনাদের মহুয়া মিত্র বলেছে।
আমি ফেক ভিডিও পাকিস্তানিদের দেখাচ্ছি। পিসিআরকে বলবো একের পর এক মিথ্যা কথা।
আরে বাবা, মহুয়া মিত্র বলেছে, আমি বলবো কেন?
কোনো ফ্লাইট, কোনো এয়ারক্রাফট, কোনো ক্র্যাশ ল্যান্ডিং হয়নি ভারতবর্ষে।
আপনাদের সেন্ট্রাল এমপি।
জেনে রাখুন, কান খুলে, কানে কানে তো ফোনটা আছে, শুনতে পাচ্ছেন তো ময়ূখকে?
আরে বাবা, আমি বলছি মহুয়া মিত্র বলছে ইসরায়েলি ভিডিও দেখাই আপনারা পাকিস্তানে প্রচার করতেছেন।
একদম ফেক, একদম মিথ্যা কথা বলবেন না। হ্যাবিট হয়ে গেছে পাকিস্তানিদের সাথে মিথ্যা কথা বলার।
আরে মহুয়া মিত্র বলেছে, আমি কেন বলবো? আমি কেন বলবো?
বলছে ক্ষমা চান তাহলে।
আপনি বলছেন কথা।
পাকিস্তানিদের দালালি করতে করতে একদম হ্যাবিট হয়ে গেছে আপনাদের, একটা গোটা বাংলাদেশকে নষ্ট করছেন।
মহুয়া মিত্র আপনার এমপি। আরে মহুয়া মিত্র, আরে আপনি দালালি করেন।
হ্যাঁ, আপনি ভারতকে নষ্ট করছে, আপনি ভারতকে নষ্ট করছে, আপনার মতো লোক এই দুই দেশের সম্পর্ক নষ্ট করছে।
আমি ভারতকে নষ্ট করছি? ভারতবর্ষে 140 কোটি মানুষ হালুম করলে আপনাদের বাংলাদেশ পালিয়ে যাবে। আমাদের মিসাইল স্ট্রাইক করতে হবে না, 140 কোটি মানুষ যদি হালুম করে আপনাদের বাংলাদেশ দরজা বন্ধ করে দেবে।
হয় আলুম করেন না, আলুম করেন না। এই শোনেন, আর মহাভারতের যুদ্ধে কুরুরা 100 ভাই পাণ্ডব ভাই পাণ্ডবদের জয় হয়েছিল।
দেখুন ফেক ভিডিওগুলো, ভারত সরকার ফ্যাক্ট চেক করেছে।
হ্যাঁ, আপনি বলবেন আর অত সোজা না, বাংলাদেশের দেখালে চোখ তুলে ফেলে হবে, অত সোজা নাকি যে পাকিস্তান পাইছে?
থামুন, আমি হ্যাঁ হ্যাঁ, বিশাল বীর পুরুষ, বিশাল বীর পুরুষ। তারপরে চোখের অপারেশন করতে কলকাতায় আসবেন, চোখ চোখ উপড়ে নেবে নাকি?
হ্যাঁ, আপনি দেখা যাবে, সময় হলে দেখা যাবে। হ্যাঁ, কলকাতায় আসছে, আপনি কোথায় আসবো বলেন?
কে এরা?